আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম খুবই সুন্দর একটি ভুট্টা কেটে। দেখতেই পাচ্ছেন ভুট্টার সংগ্রহের কাজ চলতেছে। আপনাদেরকে পুরো জমিটা ঘুরে দেখাই। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ভুট্টা হয়েছে এবার। ভুট্টা পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ খাদ্যশস্য। এর উৎপত্তি স্থল আমেরিকা হলেও বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে চাষাবাদ করা হয়। বাংলাদেশের ঠাকুরগাঁও, দিনাজপুর, বগুড়া, যশোর, কুমিল্লায় এই ভুট্টা ব্যাপকভাবে চাষাবাদ করা হচ্ছে। ভুট্টা চাষে খরচ কম, লাভ বেশি, যার কারণে দিন দিন ভুট্টা চাষের প্রতি কৃষক ভাইদের আগ্রহ বেড়েই চলছে। ভুট্টা খাদ্য হিসাবে নয়, পশু খাদ্য ও শিল্প হিসাবে ব্যবহৃত হয়। এতে রয়েছে প্রচুর শর্করা, প্রোটিন, ভিটামিন ও খনিজ উপাদান। এটি থেকে তৈরি হয় আটা, তেল সহ আরও বিভিন্ন উপাদান। এটি আমাদের পুষ্টি চাহিদা পূরণে বড় ভূমিকা রাখে। অর্থনৈতিকভাবে ভুট্টা চাষ কৃষকদের জন্য লাভজনক। রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। তবে এর চাষে কিছু চ্যালেঞ্জ আছে, যেমন রোগবালাই ও আবহাওয়ার প্রভাব। সঠিক পরামর্শ ও প্রযুক্তির সাহায্যে এর মোকাবেলা করা সম্ভব। ভবিষ্যতে ভুট্টা চাষ আরও বাড়ানো দরকার। এটি আমাদের খাদ্য নিরাপত্তা ও কৃষি অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শস্য। ভুট্টা চাষ বাড়ুক, কৃষক হাসুক, পুষ্টি ও প্রবৃদ্ধির দিকে এগিয়ে যাক বাংলাদেশ। আমাদের উত্তরাঞ্চলে অন্যান্য বারের তুলনায় এবার ভুট্টার চাষ একটু বেশি দেখা যাচ্ছে। আশা করা যায় সামনে ভুট্টার চাষ আরও বেড়ে যাবে, যেহেতু এটি অনেক লাভজনক একটি শস্য। তো আপনাদেরকে পুরো জমিটা ঘুরাই দেখাই এখন। দেখতে পাচ্ছেন ভুট্টা সংগ্রহের আগে রোদের মধ্যে কিভাবে শুকানো হচ্ছে। চলুন আপনাদেরকে পুরো জমিটা ঘুরে দেখাই। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এখানে আসলেই মনটা ভরে যায়। দেখতেই পাচ্ছেন প্রচুর রোদ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর দেখতেই পাচ্ছেন। আমরা সামনে আর একটু আগানোর চেষ্টা করি, আপনাদের দেখাই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভুট্টার বাম্পার ফলন। দেখতে পাচ্ছেন পুরো জমিনটাই ভুট্টা চাষাবাদ করা হয়েছে। যেদিকে তাকাই সেদিকে শুধু ভুট্টা আর ভুট্টা।